রোদের প্রচণ্ড তাপে তাকানো যাচ্ছে না, তারপরেও এই রোদের মাঝে কৃষকরা মাঠে কাজ করে যাচ্ছে। তাদের জীবনযাত্রা এভাবেই চলে সবসময়। প্রচণ্ড রোদের মাঝে আমি নিজেও আজ কৃষক বেশি চলে আসছি, ধান নিতে আসতেছি। প্রচুর রোদ, এই যে মাঠ, গ্রামের পরিবেশ। গ্রাম হচ্ছে শান্তির জায়গা, শান্তির নীড়, তাই না? কিন্তু যারা মাঠে কাজ করে এই রোদে, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না, শহরে এসি নিচে থেকে।